যারা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে করে হিজাব ব্রুচ কিনেন, আপনাদের আর হিজাব ব্রুচ কিনতে হবে না। আপনি চাইলে নিজের ড্রেসের থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে এইরকম সুন্দর একটি হিজাব ব্রুচ বানিয়ে ফেলতে পারবেন, যেটা কিনা আপনি রেগুলার ইউজের জন্য ব্যবহার করতে পারবেন এবং পার্টির জন্য ব্যবহার করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো ব্রুচটি বানানোর জন্য এখানে আমি ব্যবহার করছি সিল্কের কাপড়। কাপড়টা লম্বা এবং চওড়া দুইটি পাশেই বারো ইঞ্চি করে আছে। দুইটি পাশ থেকেই এভাবে ভাঁজ করে নিয়েছি এবং লম্বার দুইটি পাশ থেকেও এভাবে ভাঁজ করে নিলাম। এখন মাঝ বরাবর আমি সুই সুতার সাহায্যে সেলাই করে নিব। তার জন্য এই কাপড়টিকে এইভাবে ধরে ভাঁজ করে নিতে হবে। এই পাশটা চাইলে সেলাইও করা যায় বা সুতা দিয়ে এভাবে পেঁচিয়েও নেওয়া যায়। তো এখানে আমি সুতাটাকে ভালো মতো পেঁচিয়ে নিয়েছি। এখন ঠিক একই পরিমাপের আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আমি আরেকটি বউ বানিয়ে নিব। যেহেতু আজ আমি একটি পার্টি হিজাব ব্রুচ বানাচ্ছি, তার জন্য এখানে আমি ডাবল লেয়ারেরই বউ বানিয়ে নিলাম। তো এখানে একটি বউ যেভাবে বানিয়েছি ঠিক একইভাবে এই বউটাকেও বানিয়ে আমি এভাবে ভাঁজ করে একইভাবে বউটা বানিয়ে নিলাম। এখন এই দুইটা বউয়ের অংশকে এভাবে ধরে এটাকে খুব ভালো মতো সুতা দিয়ে পেঁচিয়ে শক্ত করে নিব। তো মাঝ বরাবর সুতাটা দেখতে খারাপ দেখা যাবে, তার জন্য এইরকম একটি কাপড়কে দুই পাশ থেকে ভাঁজ করে এখানে একটি গিট দিয়ে নিচ্ছি। তো আমার হিজাব ব্রোচের মেন অংশটা বানানো হয়ে গিয়েছে। এখন এই হিজাব ব্রোচের নিচে আমি আরো কিছুটা ডিজাইন করব। তার জন্য একটি কাপড়কে নিয়ে এইভাবে ত্রিভুজের মতো আমি কেটে নিচ্ছি। এইখানে কেটে নেওয়ার পর আমি একটি মোমবাতির সাহায্যে চারোপাশে কিছুটা জ্বালিয়ে নিয়েছি, যেন কোনো পাশ থেকে সুতা বের হয়ে না আসে। তো এইখানে এইটা করা বাদেও একইভাবে আরেকটি কাপড় কেটে চারপাশ থেকে সেলাই করে কাপড়টাকে উল্টিয়েও নেওয়া যায়। তো এখানে আমি এটা সহজ মনে হয়েছে, তার জন্য আমি এভাবে বানিয়ে নিয়েছি। তো এইখানে নিচের অংশ থেকে কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিলেই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি শেপের পাতার মতো হয়ে গেল। এখন এটার মাঝ বরাবর আমি সুই সুতার সাহায্যে এভাবে সেলাই করে নিব। এইটা সেলাই করা হয়ে গেলে ফার্স্টেই যে ব্রুচের জন্য ফুলটা বানিয়ে রেখেছিলাম সেই ফুলের সঙ্গে এই পাতার অংশটা আমি জয়েন দেব। তার জন্য একটি গ্লুগানের সাহায্যে আমি এভাবে কিছুটা গ্লু লাগিয়ে উপরের অংশের সাথে এভাবে লাগিয়ে দিলাম। আমার ব্রুচটা বানানো অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই ব্রুচটার সাথে পিন লাগানোর পালা। তো এখানে আমি হিজাব ব্রুচ বানানোর ক্ষেত্রে আমার আগের যে কোনো হিজাব পিন বা এইরকম সেফটি পিন আমি ব্যবহার করি। অনেক ক্ষেত্রে দেখা যায় আমার পুরানো হিজাব ব্রুচের যে পিনগুলো আছে সেগুলো আমি গ্লুগানের সাহায্যে এভাবে লাগিয়ে নিই। তো এই ধরনের সেফটি পিন তো সবার কাছেই থাকে, আপনারা চাইলে গ্লুগানের সাহায্যে এইরকম একটি সেফটি পিন দিয়ে হিজাব ব্রুচটি লাগিয়ে নিতে পারেন। তো আমার হিজাব ব্রুচটা বানানো হয়ে গিয়েছে। এই হিজাব ব্রুচটা আমি অনেক বড় বানিয়েছি, পরার পরও দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে বানিয়ে অনেকে কিন্তু স্ক্রাঞ্চ হিসেবেও ব্যবহার করে। সেই ক্ষেত্রে দেখা যায় যে দুইশো থেকে আড়াইশো টাকা দিয়ে সেই স্ক্রাঞ্চগুলো কিনতে হয়। এখন আপনারাও খুব সহজভাবে এভাবে বানিয়ে ফেলতে পারবেন। তো কেমন লেগেছে হিজাব ব্রুচ বানানোর ভিডিওটি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।